সাতাশে ডিসেম্বর দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সেতু এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আপনারা দেখতেছেন সেতু জাতীয় ভিত্তিক একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ কিন্তু ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশু শ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু ইত্যাদির পরিপ্রেক্ষিতে দুই লক্ষ পরিবারকে সেবা প্রদান করে আসতেছে। তাদের এই কার্যক্রমকে আরও সমৃদ্ধি করার জন্য নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এখানে আমি পদের নামগুলো উল্লেখ করব, কোন কোন পদে হয়েছে। এখানে পাঁচটি ক্যাটাগরির পাঁচটি পদে কিন্তু এখানে ক্যাটাগরিতে আবেদনটা করতে পারবেন। প্রথমটা হচ্ছে ব্যবস্থাপক, পদ সংখ্যা হচ্ছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। তারপরে বাণিজ্যে সিএসিসি, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বেতন হবে দেখেন শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা, নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। ওকে, এবং দুই নাম্বারটাতে আপনাদেরকে বলবো, এখানে দুই নম্বর পদের নাম হচ্ছে প্রশিক্ষক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম প্রশিক্ষণ পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন হচ্ছে সাতাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে বত্রিশ হাজার টাকা। তারপরে রয়েছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা রয়েছে তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর এবং তিন বছরের অভিজ্ঞতা লাগবে। আর শিক্ষানবিশকালে বেতন হবে এখানে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে সাতাশ হাজার নয়শো টাকা। এরপরে রয়েছে আপনাদের এখানে অভ্যন্তরীণ নিরীক্ষক, এখানে পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বাণিজ্য বিভাগে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং শিক্ষানবিশকালে বেতন হবে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে সাতাশ হাজার নয়শো টাকা। এবং সর্বশেষ যে পদটার কথা বলবো সেটা হচ্ছে ফিল্ড অফিসার, টোটাল পদ সংখ্যা একশো বিশটি, একশো বিশ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র স্নাতক, বয়স হবে এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা বেতন হবে। এখন নিচে যে শর্তাবলী রয়েছে এগুলো যদি আপনারা দেখেন, এখানে দেখেন শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বিমা, দশ পার্সেন্ট সিপিএফ, অনতাসিক সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তারপরে তিন ও পাঁচ নং পদের জন্য আবাসিক সুবিধা পাবেন। আবাসিক অধিক অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স আরও শিথিলযোগ্য মানে শিথিল করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাগজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ও ফেরত নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে, যা আপনারা ফেরত পাবেন। তারপরে মোবাইল বিল দেওয়া হবে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে, মোটর সাইকেল চালাতে পারতে হবে, তারপরে লক্ষ্য ভিত্তিক উৎসাহ ভাতা দেওয়া হবে। ধূমপায়ী এবং মাদকাসক্তদের আবেদন করতে নিরুৎসাহী করা হচ্ছে। এখন আবেদন করার জন্য আপনারা এখানে কি করবেন, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা দুই তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী জানুয়ারি বারো দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক সেতু, T N T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার এই ঠিকানায় সরাসরি কুরিয়ার অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। সো এই ছিল সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।